বিগ ব্যাশ লিগে ব্যাট হাতেই সুযোগ পেয়ে 4-6 ঝড় তুললেন রিশাদ। মাত্র 30 বলে 65 রান, অবিশ্বাস্য এক ইনিংস খেলে ম্যাচ সেরা হলেন তিনি। বিগ ব্যাশ লিগে এদিন মেলবোর্নের বিপক্ষে অবিশ্বাস্য এক রেকর্ড করলেন রিশাদ। খেলেছেন মাত্র 35 বল, হাঁকিয়েছেন 5টি ছক্কা এবং 2টি চার। অবিশ্বাস্য এক ইনিংস খেলে রীতিমতো নজর কেড়েছেন তিনি। দর্শক, এসবের বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। দর্শক, এদিন বিগ ব্যাশ লিগের হবার্ট হারিকেন্সের প্রতিপক্ষ মেলবোর্ন স্টার। শুরুতে এদিন টস জিতে আগে ব্যাটিং করতে নেমেছে স্টার। তারা আগে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভার শেষে সবকটি উইকেট হারিয়ে সংগ্রহ করেন 181 রান। হবার্ট হারিকেন্সের জয়ের জন্য প্রয়োজন 181 রান। সেই লক্ষ্যে তারা করতে নেমে দুই ওপেনার করেছেন হতাশ। মাত্র 10 রানের মাথায় দুই ওপেনারকে হারায়। এরপর 20 রানের মাথায় হারায় আরও দুটি উইকেট। এরপর ক্রিজে আসেন বাংলাদেশের leg spinner Rishad Hossain. Big Bash লিগে প্রথমবারের মতো সুযোগ পেয়ে রীতিমতো 4 ছক্কার ঝড় তুলেছেন তিনি। হাঁকিয়েছেন একের পর এক ছক্কা। যেখানে হবার্ট হারিকেন্সের ওপেনাররা ছিলেন ব্যর্থ, সেখানে ব্যাট হাতে যোগ্যতার পরিচয় দিলেন লেগ স্পিনার রিশাদ হোসেন। রিশাদ এদিন খেলেছেন মাত্র 30 বল, করেছেন 65 রান, হাঁকিয়েছেন 5টি ছক্কা এবং 2টি চার। রিশাদের এমন বিধ্বংসী ব্যাটিংয়ে এদিন সহজ জয় দেখা পায় হবার্ট হারিকেন্স। 65 রানের ইনিংসে এদিন ম্যাচ সেরা হয়েছেন তিনি। তো দর্শক, রিশাদের এমন বিধ্বংসী ব্যাটিং আপনার কেমন লাগবে দর্শক জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।